মুজিবনগর জাদুঘরের ঐতিহাসিক ঘোষণাপত্রের সামনে দাঁড়ানো। এইটা হচ্ছে ঘোষণা। এই যে আপনারা দেখছেন যে ছবিটা সাদা, এই ছবিটাতে পাকিস্তানি বাহিনীর পরাজিত অরোরা সিংয়ের কাছে, ভারতের অরোরা সিংয়ের কাছে আমরা দেখাতে এইখানে দেখেন। আর এইটা হচ্ছে সেই ঐতিহাসিক তেলিয়াপাড়া মহাসম্মেলন, যে সম্মেলনে এজি ওসমানীর নেতৃত্বে, এজিএম জেনারেল আতাউল গনি ওসমানীর নেতৃত্বে যে সেক্টর কমান্ডারদের, সেখানে Khaled Mosharraf, major Ziaur Rahman, major Nur Islam, major Rakibuddin, major Mainuddin, major Rob, major Safayat Jamil, major Nuruzzaman, major Shafiullah, DC Pandey, colonel Reza, colonel MAG ওসমানীর নেতৃত্ব। এরপরে যেটা দেখছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গার্ড অব অনার দেওয়া। এটা হলো 1971 সালের 17 এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করা হয়। এটা সেই দৃশ্য, এটা সেই দৃশ্য আপনারা দেখছেন। গার্ড অব অনার দেওয়া হচ্ছে। আর সেই সাথে আমরা যেটা পরবর্তী বাংলার যারা মীর জাফর খন্দকার মোস্তাক আহমেদকে বলা হয়েছে, সেখানে উপস্থিত আছেন কর্নেল তাজউদ্দিন, বাম দিক থেকে Syed Nazrul Islam, colonel Syed Nazrul Islam, Tajuddin Ahmed, Khandakar Mostaq Ahmed, HM Kamruzzaman, captain Mansur Ali, colonel MAG Osmani. এটা আমরা এখন দেখলাম। এটা সেই বাংলাদেশের সুন্দর এক শাপলা চত্বর। এখানে শাপলা, আমাদের যে সবুজে ঘেরা পদ্মার উপরে যে শাপলা, সেটার চিত্র এখানে ধারণ করা হয়েছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই 7ই মার্চ রেসকোর্স ময়দানের ভাষণ, ঐতিহাসিক ভাষণ এখানে সংরক্ষণ করা হয়েছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এটা হচ্ছে 1971 সালে পাকিস্তানি বাহিনী কর্তৃক হানাদার বাহিনী নির্মম গুলির আঘাতে আমাদের নিরীহ মুক্তি সেনারা পড়ে আছে, নিরীহ মুক্তি সেনারা পড়ে আছে। অনেকের চোখ মুখ ঢেকে তাদেরকে গুলি করার নির্দেশ দিচ্ছে পাকিস্তানি সেই হানাদার বাহিনীরা। আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখ বন্ধ আমাদের দেশের শান্তিকামী জনতারা, এবং সেই সাথে সামনে দাঁড়িয়ে আছে পাশবিক হত্যাযজ্ঞের নায়ক সেই পাকিস্তানি হানাদার বাহিনীরা। এবং সেই সাথে আমরা দেখছি আমাদের মা বোনের ইজ্জত কীভাবে হরণ করার চেষ্টা করা হচ্ছে। দেখেন, একজনকে বাঁশের সাথে গলা বাঁধে পেঁচে একতরফা উলঙ্গ করা হয়েছে, আর হানাদার বাহিনী আমার মা বোনের কাপড় তার শরীর থেকে খোলার চেষ্টা করছে। এই দৃশ্য ধারণ করা হয়েছে, এই দৃশ্য ধারণ করা হয়েছে এখানে। এবং সেই সাথে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে পাশে দেখেন, ঐতিহাসিক মুজিবনগরে এটা সংরক্ষণ করা হয়েছে। এইখানে পাকিস্তানি বাহিনীর হানাদারের প্রত্যক্ষ নির্দেশনায় দেখেন আমাদের এই বাড়িগুলো নিরীহ ঘুমন্ত বাঙালির উপরে এইভাবেই আগুন জ্বালিয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয় এই আমাদের পাকিস্তানি বাহিনীরা, হানাদার বাহিনীরা, পাশবিক নির্মম হত্যাযজ্ঞের সেনারা আমাদের শান্তিকামী মানুষের উপরে। এটা আমার বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি বাঙালি। আমাদের সেই স্মৃতিগুলো এখানে ধারণ করা।
প্রথমবার।
প্রথমবার, জীবনের প্রথমবার মুজিবনগরে।
আমার এলাকায় পাত্রী নাই,
যাই হোক, কবি হাফিজ ভাই সোজা এসে এখানে তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে এখানে পাত্রী খোঁজা শুরু করছে। যাক, আমরা এটা নিয়ে পরে ব্যক্তিগতভাবে আমরা এটা পাত্রী আহ্বান করব, এই মুহূর্তে সেটা করছি না।
বদ্রীনাথ বাবু।
এটা বদ্রীনাথ বাবু,
আমরা কেন
হ্যাঁ, হিন্দুদের আপনার সবই হিন্দু মালিকদের আপনার
হ্যাঁ হ্যাঁ, হিন্দুদের বদ্রীনাথ বাবু আম্রকানন এইটা না?
আম্রকানন। এখান থেকে অস্থায়ী সরকার গঠন হয় এই জায়গা থেকে আপনার।
হ্যাঁ, আমরা এখন মুজিবনগর ঘুরে ঘুরে দেখছি, মুজিবনগর ঘুরে যাচ্ছে জয় বাংলার স্লোগানের সেই স্লোগানের স্মৃতি এখানে সংরক্ষণ করা হয়েছে।
জয় বাংলা স্মৃতিচরণ
আমরা কে বাঙালি, আমরা কে কোন জাতি, এইটা বড় কথা না। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের খ্রিস্টান, বাংলাদেশের সকল জাতি ঐক্যবদ্ধভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এক সশস্ত্র সংগ্রাম পরে করতে বাধ্য হয়েছে ভারতের সহযোগিতায়। আমরা এইখানে যেটা দেখছি সেটা হচ্ছে এই মুজিবনগর মাননীয় প্রধানমন্ত্রী এই 2-3 মেয়াদে নির্বাচিত, মানে একটানা যে মেয়াদে ক্ষমতায় আছেন, সেখানে এ পর্যন্ত এখনো আসেন নাই।
মুজিবনগর হেলিপ্যাড ভাই,
হয়তো আসলে এটা আরো ভালো উন্নত হতো। সবাই আশা করছেন উনি খুব শীঘ্রই আসবেন। বাংলাদেশ সরকারের জাতীয় পতাকা এবং লগো। আমরা এরিয়া পার হচ্ছি। আমরা এখন সীমান্তর দিকে, অর্থাৎ
সীমান্তের দিকে,
হেলিপ্যাডের উপর ছিল আপনার হেলিপ্যাড।
হেলিপডের উপর হয়। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসলে যেখানে অবতরণ করেন সে হেলিপ্যাড এটা।
প্রধানমন্ত্রী আসলে এই জায়গায় নামে।
এই হেলিপ্যাডের, হ্যাঁ, হেলিকপ্টার যেখানে নামে, আমরা সেটা পাশ দিয়েই, সেটার পাশ দিয়েই আমরা এখন বর্ডারের দিকে যাচ্ছি।
যেখানে হেলিকপ্টার নামে।
এখন বর্ডারটা কত দূর থেকে?
বর্ডার এই পুরো
হ্যাঁ হ্যাঁ,
গেটের পায়ে
আমরা বর্ডারে ঢুকে যাচ্ছি এখন। আমরা এখন মুজিবনগরের যে সীমানা, অর্থাৎ যে এরিয়া দেওয়া আছে, এরিয়ার বাইরে দিয়ে আমরা এরিয়া থেকে বের হলাম। বের হয়ে এখন আমরা বর্ডার পরিদর্শনে যাচ্ছি। আমরা এখন বর্ডার পরিদর্শনে যাচ্ছি, বর্ডার পরিদর্শনে যাচ্ছি।
সামনে সব ইন্ডিয়ান বাগান,
এগুলো সব ইন্ডিয়ান বাগান। হ্যাঁ,
ওই আপনার সামনে ইন্ডিয়ান,
সব সামনে কোনটাই ওই যে দূরে দেখা যাচ্ছে সব ইন্ডিয়ান, ভারতের বর্ডার আর কি।
ওই যে আপনার ইন্ডিয়ান।
আমরা ভারতের বর্ডারের ধার দিয়ে অতিক্রম করছি, বাগান এবং বাড়ির ধার দিয়ে। আর এটা আপনারা জানে দেখছেন, এটা আমাদের সেই মুজিবনগরের এরিয়া, প্রাচীর আর কি। মুজিবনগর থেকে যে সংরক্ষণের এরিয়া তৈরি করা হয়েছে সেটা আমরা এখন এগিয়ে যাচ্ছি বর্ডারের দিকে। আমরা এখন স্বাধীনতা সড়কে, স্বাধীনতা সড়ক দেখবো, স্বাধীনতা সড়ক দিয়ে।
নদিয়া জেলা,
হ্যাঁ, নদিয়া জেলা, নদিয়া জেলা ভারতের সেই পশ্চিমবঙ্গের না, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা আমরা এখন পদার্পণ করব না।
নদিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম। হ্যাঁ,
আমরা এখন দেখলাম এই যে স্বাধীনতার সেই মোড়ক উন্মোচন করা, এখানে আমরা পার হয়ে যাচ্ছি। এই আমরা এখন স্বাধীনতা সড়ক দিয়েই বর্ডারে যাচ্ছি। আমরা এই যে হাতের কাছে বর্ডার না, এই যে সামনে বর্ডার একটি ভ্যান দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সামনেই বর্ডার।
এই সেই ভ্যান, এটাই বর্ডার। আমরা এখন সীমান্তে গিয়ে আমরা এখন দেখব বর্ডারের সীমানা এটা না ওইটা, এটাই সীমানা।
হ্যাঁ, এইটা এটা আপনাদের বাংলাদেশের ওই সামনে একটা গেট আছে, ওইখান থেকে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই পার যেতে পারবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ
ও যাই হোক, আমরা এখন সীমান্ত পার হব। হ্যাঁ, আমরা চলে আসছি সীমান্ততে, আমরা চলে আসছি, সীমান্ত অতিক্রম করব। এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশের ওই পার থেকে ভারত, আমরা বাংলাদেশে।
হ্যাঁ
আমরা এখন এই বাঁশটা যেটা দেখছি, মানে বাঙালি জাতি বাঙালি জাতিকে যে বাঁশ দেয়, সেই বাঁশের এই পারে আমরা বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা এখন পাবো ভারত।
সবই বাগান ইন্ডিয়ান, সবই ভারতের, সব ভারত।
এই বাগানগুলো যেগুলো দেখছেন, আমার ক্যামেরায় যত দূর যাচ্ছে এটা সব ইন্ডিয়া। যাওয়া যাবে তো না?
হ্যাঁ ভাই, ওখানে দেরি করবেন না, এদিকে চলে আসবেন।
হ্যাঁ, তাহলে আমরা এখনই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি ওই ভিতর ঢুকতে পারবো?
না না, ভেতরে আপনার গেটে থেকে আমাদের বিজিবি আছে তো, আমাদের বিজিবি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমাদের বিজিবি ভাইরা ওইখানে আছে তো। আচ্ছা চলেন, এটা কি উঠাতে হবে?
না না, পাশ দিয়ে চলে যান, ভ্যান যাবে না, হেঁটে ভাই।
ও ভ্যান যাবে না, না তার মানে আমরা হেঁটে যাবো।
হ্যাঁ, আপনারা হেঁটে যাবেন। ওই আপনারা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা এই যে এই বাঁশ, এই বাঁশ আমরা সীমান্ত অতিক্রম করছি। আমরা এই বাঁশ আমরা এখন পার হব। এই যে বাঁশ দেখছেন, এই বাঁশটার আমরা বাংলাদেশে আছি, বাঁশের ওই পারেই ভারত।
এটা বাংলাদেশের বাঁশ। এই বাঁশটাই বাঙালিরা এক একজনকে দিয়ে থাকেন। এখানেও দিয়েছেন রাস্তার উপরে, আমাদেরকে দেয় নাই। তবে এই বাঁশ আমরা অতিক্রম করে যে আমরা এগিয়ে যাচ্ছি, এই বাঁশ পার হলাম মানে আমি ভারতের মধ্যে ঢুকে গেলাম। এখন আমরা ভারতের মধ্যে ঢুকে গেলাম। হাফিজ ভাই অলরেডি ঢুকে গেছে, হাফিজ ভাই অলরেডি ভারতের ভিতর ঢুকে গেছে। আর হাফিজ ভাই পিছে পিছে আমি এখন ভারতের ভিতরে হেঁটে বেড়াচ্ছি। আর এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো সম্পূর্ণটাই ভারতে। আমরা এখন বাংলাদেশে নাই, আমরা ভারতে চলে আসছি। আমরা এখন সেই ঐতিহাসিক মুজিবনগর মেহেরপুর জেলার থেকে আমরা ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় প্রবেশ করেছি। আমরা নদিয়া জেলায় প্রবেশ করেই
এই যে কলা বাগান দেখছেন না, এগুলো
এই যে কলা বাগান, যেটা আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কলা বাগান, এই যে পাট ক্ষেত, এই খেজুর গাছ এখন ভারতের ভিতর।
সবই হচ্ছে ইন্ডিয়ার, বুঝছেন?
ভারত, ভারত না ইন্ডিয়া, যাই হোক ভারত, হ্যাঁ ভারত আর ইন্ডিয়া।
ভারত হচ্ছে বাংলা শব্দ আর ইন্ডিয়া হচ্ছে ইংরেজি শব্দ।
তা আমরা ভারত আর ইন্ডিয়ার ভিতর দিয়েই যাচ্ছি, কোনোটাই বাদ দিচ্ছি না। ভারত আর ইন্ডিয়া যে যেভাবে জানেন, ভারত বললে ভারত, ইন্ডিয়া বললে ইন্ডিয়া। আমরা এখন হাঁটছি, আমরা দেখি বাংলাদেশের কাঁঠাল আর ভারতের কাঁঠালের মধ্যে পার্থক্য কি, রঙের কোনো পার্থক্য আছে কি না, গাছের কোনো পার্থক্য আছে কি না, এটা আমরা এখন দেখব। আমরা আপনাচ্ছি এই কাঁঠালটা হচ্ছে ভারতের কাঁঠাল, বাংলাদেশের কাঁঠাল না। আপনারা বাংলাদেশে ফরমালিনের কাঁঠাল দেখেন, এখানে দেখেন অনেক সবুজ সুন্দর কাঁঠাল। এটা ভারতের কাঁঠাল কত সুন্দর, আপনি দেখেন সবুজ, পাশে সব কিছু সবুজ, নির্ভেজাল। আর আমাদের নির্ভেজাল দেশে ভেজাল বাঙালির পাল্লায় পড়ে আমাদের কিডনি, লিভার সব নষ্ট করতে হচ্ছে। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ভারতের ভিতরে ভারতের সেই গাছ।
চৈত্রের চৌচির হওয়া মাঠ,
আবার চৈত্রের যে মাঠ, চৌচির হয়নি এখনও, তবে হালকা হালকা চৌচির হয়ে গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
চৌচির একটু ফিরে যাই।
দেখেন আমরা সবই দেখতেছি। আর এটা হচ্ছে আমরা এখন ভারতের সূর্যের দিকে তাকাবো। ভারতের অংশের সূর্য এইভাবে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। তো যাই হোক, অলরেডি আমরা ভারতের ভিতরে, ভারতে আমরা ভারতে হাফিজ ভাই আমাকে নিয়ে আসছে, আমার দোষ না, যদি বিএসএফ বা কেউ ধরে আমাকে কেউ উদ্ধার করবে আমি জানি না, তবে হাফিজ ভাইয়ের
এই লাল সীমান্তগুলো, এগুলো হচ্ছে
পিলার, এই যে দেখেন কাঁঠাল, দেখেন আমরা কাঁঠাল দেখতে আসছি।
কাঁঠাল দেখালেন না
না, এই কাঁঠাল সেই কাঁঠাল না। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা কাঁঠাল। বা কাঁঠালগুলো দেখেন, অনেক কাঁঠাল। এটা ভারত, সম্পূর্ণটাই ভারত। আমরা ভারতের কাঁঠাল দেখছি। দেখেন কালারও আলাদা। ভারতের কাঁঠাল একটু হলুদ টাইপের, সবুজ টাইপের। এবং আমরা যেটা দেখছি সেটা হলো এই কাঁঠাল আমরা যেটা দেখছি খুব কাছে থেকে দেখতে পাচ্ছি। অলরেডি আমি একটা কাঁঠাল হাত দিয়ে ধরেও দেখছি। একটু ভয় ভয় লাগছিল যে এমন সময় হাত দিব, বেসব যদি গুলি করে দেয়, মৃত্যুর ভয় খবর আছে, আমারও আছে। তবে এরপরেও বুকে কিছুটা তো সাহস আছে, সেই সাহসটা নিয়েই আমরা চলছি। আমরা এখন ভারতের ভিতর হাঁটছি এবং যা মনে হলো প্রতিবেশী দেশ হিসেবে এত খারাপ না। আমরা আমাদের মানসিকতা, আমাদের লেনদেন, আমাদের খারাপ আচরণ আমাদের উপর নির্ভর করে। যেমন আমরা যদি এটার সৎ ব্যবহার করি তাহলে এক রেজাল্ট পাবো, অসৎ ব্যবহার করলে আরেক রেজাল্ট পাবো। এবং একজন মানুষের সাথে একজন মানুষের যে সুসম্পর্ক হয়, সেই সুসম্পর্কটা যখন অসৎ উদ্দেশ্যে হয় তখন আমাদের সব কিছু ভেস্তে যায়। যখন ভালো থাকে, সম্পর্ক ভালো রাখা হয়, তখন এটা অন্যরকম। ইন্ডিয়াতে আসো, তোমার নাম কি? কও,
বল নাম বলো,
ইন্টার গুরু
তোমাকে ইউটিউবে দেখানো হবে, কও, বলো বলো তোমার নাম কি বাবা?
বলো নাম বলো, বলো মোসাম্মদ সাদিয়া খাতুন বলো,
তোমার নাম?
মোসাম্মদ সাজা খাতুন।
তোমার নাম মোসাম্মদ সাদিয়া খাতুন।
সাদিয়া খাতুন বলো, বলো মোহাম্মদ রাশিদ আলী।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ রাশিদুল।
তোমার আব্বু এত কষ্ট করে তোমাকে টাকা পয়সা খরচ দিয়ে মানুষ করতেছে, তুমি বাবার নাম মনে রাখো না। মা, এটা কেমন হলো কও দেখি। তোমার নাম কি মা?
মোসাম্মদ মাহফুজ খাতুন।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ মতিয়ার।
তোমরা কোথা থেকে আসছো? তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুর থেকে আসছো, মাশাআল্লাহ। অত দূর থেকে এই মুজিবনগর দেখতে আসছো, বাহ! স্বাধীনতা সংরক্ষণের ইতিহাস দেখে। ধন্যবাদ তোমাদেরকে, ভালো থাকো। হ্যাঁ জি। আমরা আমার দেশের শেষ সীমানা, এন্ড অফ বাংলাদেশ বর্ডার। আমরা বারবার কাঁঠাল দেখতে পাচ্ছি। আর এই যে কলার বাগান, কলার বাগানটা কিন্তু ইন্ডিয়া। এই কলার বাগানটা কিন্তু ইন্ডিয়াতে।
সাগর কলার বাগান
সাগর কলা কিনা এটা লেখা নাই, এটা আমি বলতে পারবো না। তবে আমি যেটা জানি সেটা হচ্ছে কলার বাগানটা ইন্ডিয়ার মধ্যে, এই বাগানটাও ইন্ডিয়ার মধ্যে।
আমি বলছি সাগর কলা বাগান
হ্যাঁ আপনি নেন, ভারতের টিউবওয়েলে পানি নেন, ভারতের টিউবওয়েলে পানি নেন। হ্যাঁ ভাই, আপনি ভারতের টিউবওয়েল থেকে পানি নিচ্ছেন। হ্যাঁ, দোয়া পড়েন, বিসমিল্লাহ পড়েন। দেন আমি একটু নেই, একটু মুখ ধুই। ভারতের পানি তো আমাদের পানির চেয়েও ভালো রে ভাই,
আমাদের তো ফোনটা কম।
ঠান্ডা লাগতেছে। আমি আমার এলাকা থেকে গরম নিয়ে আসলাম, আর এখানে এসে ঠান্ডা পানি দিয়ে যাক। সেই আমরা সে ওই সুন্দরভাবে দৃশ্য ধারণ করছি। হাফিজ মাহমুদ ভাই, কবি হাফিজ মাহমুদ ভাইয়ের সে অসাধারণ নৈপুণ্য দেখে আমরা পাগল হয়ে গেছি। উনি মুজিবনগর আসতে আসতে ব্যবহার মুগ্ধ হয়ে পাত্রী খোঁজার বিজ্ঞাপন দিচ্ছে। শুনে একটু প্রথম আশ্চর্যজনক মনে হলে উনি আমাদের ব্যাখ্যায় বুঝাই দিয়েছেন যে প্রস্তাব দেওয়াটা ইসলামের বৈধ, আমি কারোর সাথে খারাপ আচরণ করলে সেটা হবে অমানবিক, এটা ইসলাম বিরোধী। এবং আমি তো কোনো নারীর সাথে সময় কাটাচ্ছি না, জাস্ট মনের ভাব প্রকাশ করছি। হ্যাঁ, মনের ভাব প্রকাশ করতে পারে, ইন্নামাল আমালু বিন্নিয়ত, প্রতিটা কাজ তার নিয়তের উপর নির্ভরশীল, তার নিয়ত আমরা ভালো জানি। সে বলছে ইসলাম 4টি অনুমোদন দিছে, আমার একে একে আমি 4টায় বিয়ে করতে পারবো। উনি একজন মাওলানা মানুষ, কবি মানুষ, প্রতিভাবান এবং সেই সাথে অনেক অনেক গুণের অধিকারী,
ঠান্ডা একটা
অনেক গুণের অধিকারী এবং মানুষের মেহমানদারির ক্ষেত্রে অগ্রগামী, একদম অগ্রগামী। মেহমানদারির ক্ষেত্রে তার সবটুকু ভালোবাসা নিংড়ে দেওয়ার অভ্যাস তার আছে, এটার সাক্ষী আমি নিজে। আমি তার বাসায় আসবো না, কিন্তু হঠাৎ করে এসে আটকে গেলাম। তিনি আর আমাকে যেতে দিচ্ছেন না, কোনোভাবেই ছাড়তেছেন না এবং সাথে করে নিয়ে ঘুরছেন। যাই আমি মুগ্ধ হয়েছি। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে হায়াতে বরকত দান করুক, সুস্থতা দান করুক, সর্বক্ষেত্রে সফলতা দান করুক। এই ভারত যে আজকে দেখছি সেটা তার অবদান।
ওই দূরে কালো ইয়েটা হয়েছে।
আমরা ইন্ডিয়ার একটা পিলারের ধারে আমরা এখন যাব। বাংলাদেশ যে বর্ডার, আমরা যে ইন্ডিয়াতে আসছি সে আমরা বর্ডারটা দেখব, বর্ডারটা ক্রস করব। এবং এই যে বেলের গাছ, এখানে বেলের গাছটা ভারত বাংলাদেশ অর্থাৎ সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই বেলের গাছ,
তাহলে
এই সেই বেলের গাছটা হচ্ছে আমরা ভারতে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই সাথে এবার হচ্ছে
আপনি এখানে দাঁড়ান আর আমি বাংলাদেশ লেখাটা।
যে আমাদের বাংলাদেশ পিলার নাম্বার 105, পিলার
কিছু কমায় দেওয়া লাগবে? কমা লাগবে না, তুই আমার ওভাবে কিনে দিস. এখানটা ছবি তুলবি না?
নাম্বার 105। দাঁড়ান এখানে। হ্যাঁ, সে ভারতীয় সীমান্তে কবি হাফিজ মাহমুদ ভাই, বাংলাদেশ পিলার নাম্বার 105।
এটা India pillar number 105, Nadia জেলার, ভারত পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। তার মানে আমরা এখন সরাসরি ইন্ডিয়াতে আছি, বিনা পাসপোর্টে, বিনা মানে এটাকে আমরা কি বলা হয়, চুরি করে আসা, চোরাই পথে ভারতে আসা। আমাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, আমরা জানি না লাশ নিয়ে ভারতেই চলে যাবে বিএসএফেরা নাকি বাংলাদেশে ফেরত দেবে, পরবর্তী মানে ভাগ্যের ব্যাপার এটা। যাই হোক, বাংলাদেশ তো বাংলাদেশি, আমাদের প্রাণের
স্পন্দন।
স্পন্দন। সেই সাথে আমরা এই পর্যন্ত, এই যে আমি এখন বাংলাদেশে পার হলাম, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশে, আমি এই মুহূর্তে বাংলাদেশে, আর আমি এই মুহূর্তেই আবার এক সেকেন্ডে ভারতে পার হলাম।
ইন্ডিয়া।
ভারতবাসীকে সালাম, আসসালামু আলাইকুম বাংলাদেশের পক্ষ থেকে। এই যে এই রাস্তার এই পার বাংলাদেশ, ওই পারে যে সাদা সীমান্ত পতাকা দেখছেন, এটা ভারত সীমান্ত, মানে অর্থাৎ আমাদের সীমান্ত এই সাদা পতাকা। ওই পরে এরপরেই হচ্ছে ওই পার ভারত, এই পার বাংলাদেশ। এই রাস্তাটা বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে, এই গলিটা বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে।